আমি আজকে ইলিশ মাছ দিয়া কোমরটা পাকাইমু। এই যে কোমর কাটছি, এটা হচ্ছে ইলিশ মাছ। আমি এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু লাল করে নিব। এখন আমি পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিলাম, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ। এখন আমি এটা ভালোভাবে মিক্স করব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি কোমরটা ঢেলে দিব। কোমর কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি উপরে মাছটি বিছিয়ে দেব। আলহামদুলিল্লাহ, মাছটি অনেক অনেক বড় ছিল। তরকারির কালার কিন্তু গাঢ়ই, কিন্তু ভিডিওতে দেখা যায় হালকা, আর আমরা হালকা মশলাই খাই, অত গাঢ় মশলা দেই না তরকারিতে। আমার তরকারি হয়ে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করেন, আর এভাবে রান্না করে খাইয়েন। ভালো থাকবেন।